নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা ঠাকুর পুজো করে চলে এসেছি রান্নাঘরে সোজা, কেননা আজকে একটু তাড়াহুড়ো আছে, রান্না করব। তাই অ্যাকোয়াগার্ড থেকে জলটা ধরে নিচ্ছি। অ্যাকোয়াগার্ডের জল থেকেই আমি মানে জল দিয়েই ভাত বলুন তরকারি বলুন সব কিছুই রান্না করি। তো একটু ভাতের জল বসিয়ে দিলাম, এদিকে একটু মুগ সেদ্ধ করব, মুগ ধুয়ে রেখেছি। ও বাজার থেকে কই মাছ নিয়ে এসছে। তো কই মাছগুলো দেখুন খুব সুন্দর, কই মাছগুলো কেটে ঝোল রান্না করব। মানে এই কই মাছটা দিয়েই, কই মাছগুলো দিয়ে আমি একটাই তরকারি করে নেব সবার জন্য, মানে বাবা মাও খাবে, আমরাও খাবো, সবাই খাবো। একটাই পেঁপে, ফুলকপি, সব রকম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু, পেঁয়াজ একটু দিয়েই মানে ঝোলটা করে নেব। আর জলগুলো আমি ভরে নিচ্ছি, রান্না করতে হবে আমাকে। তো আমি কি করি, একবারে জলগুলো ভরে একসঙ্গে রেখে দিই, দিলে তাড়াহুড়োতে জলগুলো হাতের মাথাতে পেয়ে যাই। এদিকে কী করলাম, চাল ধুয়ে নিলাম, চাল ধুয়ে নিচ্ছি, ততক্ষণে জলটাও গরম হয়ে যাচ্ছে। আর এদিকে একধারে ভাত হবে, একধারে টিফিন করব। তো টিফিনে কি করব, তার আগে কি করব না, টিফিন করার আগে বাবাকে খেতে দিয়ে দেবো। এই যে আমাদের গোপালের জন্য মিষ্টি আসে রাত্রে, গোপাল খায়, আর সেই দুটো মিষ্টি গোপালকে দেওয়া হয়। দুটো মিষ্টি থাকে, একটা বাবা খায়, একটা মা খায়। আমাদের তো সুগার, যার জন্য আনা হয় না, আমরা খাই না, খাই খুব কমই খাই। তো এদিকে প্রেসারে কী করলাম, মুগটা একটা মানে সিটি পড়বে পড়বে বন্ধ করে দেবো, এইরকম করেই মুগটা এদিকে বসিয়ে দিলাম। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তো আজকে করব তড়কা, টিফিনে হবে তড়কা। মানে খুব তাড়াহুড়ো যেরকম আমি ভাবেই কথা বলছি, সেরকম তাড়াহুড়োভাবেই কাজ করে নিচ্ছি পরপর। তো মশলাগুলো কেটে নিলাম চৌকো চৌকো করে, রসুন পেঁয়াজ সব কেটে নিলাম। ওগুলো আর বাটবো না কিন্তু, ওগুলো মানে ওই চৌকো চৌকো কাটা দিয়েই রান্না করব তেলে ভেজে। তো এদিকে কী করছি, ঝুরু ঝুরু করে এটা কেটে নিলাম, ভেজে নিলাম, ডিমটা ভেজে নিলাম। এদিকে তরকারি তড়কাটা তুলব। তো কী করলাম না, এলাচ গরম মশলা যা কিছু আছে দিয়ে রসুন পেঁয়াজ সব কিছু পরপর দিয়ে তরকারি তুলে নেব। এদিকে আরেকটা কী করলাম বলুন তো, আগের দিন রাত্রে না আমি মোচা মোচা আমি ছাড়িয়ে রেখেছি, ওটাও তড়কা হওয়ার পরেই ওটা সেদ্ধ করে নেব। মোচাটা যে দেখুন সেদ্ধ করে নিয়েছি, হয়ে গেছে। ওটা মোচায় একটা সিটি দিয়েছি এরকম দিতে দেখুন সুন্দর হয়ে গেছে। ওটা কিন্তু আমি যদি এমনি গ্যাসে করতাম, বসিয়ে কড়ার মধ্যে দিয়ে সিদ্ধ করতাম, অনেক সময় লেগে যেত।
তো এদিকে মোচাটা তুলে নেব, এদিকে তড়কাও হচ্ছে, আমার ওদিকে ভাতটাও হয়ে গেছে। আর আজকে তরকারি কি করব আমি জানেন তো, মোচার তরকারি আর কই মাছের ঝোল। তো আজকে তাড়াহুড়ো করে কেন করছি সব একসঙ্গে, তো মম্পি আজকে চলে যাবে কলকাতা, তাই করছি তাড়াহুড়ো করে। তো তড়কাটা করলাম, কিন্তু ও আর মুড়ি খেলো না, মানে উঠতে উঠতেই সব কিছু রেডি করতে করতে ওর নটা সাড়ে নটা বেজে গেলো। ও বললো বারোটার বাসে যাব, কিন্তু আমি একটা প্ল্যান করলাম, ওর বাবাকে বললাম দেখো ও কলকাতায় যাচ্ছে, তো একটু মাংস নিয়ে আসো, বাবু বাপ্পা ওদের জন্য নিয়ে যাবে, ওরা মিষ্টি ফিষ্টি ভালোবাসে না, মাংসটাই ভালোবাসে। আর এদিকে দেখুন ওর বাবা মেয়ের সংসারের জন্য সব কিছু জিনিস গোছাচ্ছে। আমাদের বাড়িরই মূলো দেখুন কত বড় হয়ে গেছে। তো মূলো শাকটাও খাচ্ছি আমরা, মানে সুন্দর আছে, মূলোটাও সুন্দর, মানে একটু আমরা সার দিইনি, যার জন্য মূলো কি মূলো শাকটা খুব সুন্দর হয়েছে। ও দেখুন একে একে সব পেপারে করে ভর্তি করছে, মানে ধনে পাতা একটু, মূলো, তারপর লাউ ডাঁটা বাজার থেকে নিয়ে এসে কেটে দিয়েছে, পালং শাক দেখুন, পালং শাকও আমাদের বাড়ির পালং শাক সব কিছু ভরে দিচ্ছে। আর ও কী করেছে দেখুন, এগুলো মায়েরা করে যে লুকিয়ে এটা সেটা দিয়ে দিই, কিন্তু ও আমাকে আর করতে হলো না। ও কী করলো বলুন তো, লুকিয়ে কচু প্যাকেটের মধ্যে দিয়ে দিয়েছে, মানে কচু পালং শাকের ঘন্ট ওরা খেতে ভালোবাসে। আর মম্পি নিয়ে যেতে চাইছে না, ও তো মানে হেঁটে অনেকটা হাওড়াতে নেমে বাস ধরতে হবে, তো তাই ও নিয়ে যেতে চায় না, ভারী ব্যাগটা, ওর পিঠের প্রবলেম আছে, তো যার জন্য ও নিয়ে যেতে চাইছে না। বাবা একটু একটু করে মোটামুটি সব কিছুই আলু টালু থেকে শুরু করে ভরে দিয়েছে। আর এদিকে আমি দেখুন মাংসের জন্য মশলা রেডি করেছি, এই যে সবই আমি শিলেই শিলনোড়াতেই বেটে নেব। আর এদিকে ও কী করেছে, মাংসটা তেল টেল দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছে, মাংস তৈরি করা মানে তুলবে তার আগে। এদিকে আমার হয়ে গেছে ঝোল, কই মাছের ঝোল হয়ে গেছে। তো কই মাছের ঝোল আর আজকে রান্না হয়েছে মোচার তরকারি। তো রান্না হয়ে যেতে মম্পি বলছে মা আমাকে খেতে দিয়ে দাও, আমি মুড়ি টুড়ি খাবো না। আর সত্যিকারে মুড়ি খাবে, তারপরে আবার একটু পরে ভাত খেতেই পারবে না, ওদের তো আহার অল্প একটু এমনিতেই অল্প অল্প খায়। তো ওকে আগে আমি বলছি তুই তাহলে খেয়ে রেস্ট নে, ততক্ষণে মাংসটা হয়ে যাবে। তো ওর খাওয়ার একটু পরেই মানে খেয়েছে, মাংস হয়ে গেছে। তবে ও বারোটার বাসে আর যেতে পারলো না, পরের বাসে যাবে, কারণ মাংসটা করতে তো সময় যাবে। তো মাংসটা দুটো করে কড়াতে ভাগ করে নিয়েছি রান্নার পরে, দিয়ে আমি কী করছি বলুন তো, ঘরের মধ্যে ফ্যান চালিয়ে বসিয়ে দিয়েছি ঠান্ডা করার জন্য। আর মাংস টাংস সব কৌটাতে ভরে একবারে রেডি, ও বেরোবে রেডি করে দিচ্ছি। ওর বাবা ওকে স্ট্যান্ডে বাসে তুলে দিয়ে আসবে। তো আমাদের ওর ওকে তুলে দিয়ে এসে বাসে আমাদের এবারে খাওয়া টাওয়া সব কিছু হবে। তো এই করতে করতে কিন্তু প্রায় একটা বাজতে যায়, আমার গাড়িটা মনে হয় পৌনে একটা কি একটা এরকম হবে আছে।
তো ওই বাসটাতেই যাবে। তো সবার সঙ্গে দেখা করে ও বেরিয়ে যাচ্ছে। আর আমি আমি সুচিত্রাকে বললাম এইখানে খেয়ে নেবে, ও না না করছে, আমি কিন্তু বলিনি, ওর জন্য একটুখানি মাংস রেখে দিয়েছি। তো খেয়ে দিয়ে ও চলে গেল মম্পি। সারাদিন মোটামুটি কেটে গেলে। এখন বাজে সন্ধে সাতটা। তো মা বসছে, বাবা বসছে, টিভি দেখছে। মা তো টিভি না কিছুই দেখে না, কিছু না এমনি। আর আমি বসছি দেখুন একটা নাইটি নিয়ে সেলাই করতে, মানে দিনের বেলা সূচে সুতো পরাতে পারি না, তো আমি কী করি টর্চ জ্বেলে যা হোক করে চশমা চোখে দিয়ে নাইটিটা নিয়ে বসছি সেলাই করতে। ওইটা আমার দোকানেরই নাইটি, এই নাইটিটা একশো টাকা দাম, মানে একশো টাকার নাইটি হয় এখনও, তো আমার কাছে কিন্তু আছে একশো টাকার নাইটি। তো সেই নাইটিটা দেখলাম দু জায়গায় একটু ফুটো পড়েছে, ওইটাকে আমি একটু সেলাই করে নিচ্ছি, দিয়ে আমি ওইটাই ঘরে পরে নেব। তো যেহেতু দোকান, খারাপ জিনিসটাই পরে নেওয়াটাই ভালো, খারাপটা তো আর আমি কাউকে বিক্রি করতে পারি না। তবে অনেকে ফুটো ফাটা থাকলে দেখে নেয় যে আমি নেব, একটু কম দাম হলে তো নিয়ে নেয় আর কি এরকম। তো আমি সেলাই করছি নাইটিটা, আর ও কী করছে দেখুন, ওর জামাগুলো অনেক দিন মানে গরমের জামা, গরমকালে পরে ওই জামাগুলো সব পড়ে আছে, মানে অনেক দিন পরেছিল, আবার মানে ধুয়ে আলনাতে পড়েছিল, আজকে আবার ধুয়ে দিয়েছি, দিয়ে বললাম তুমি এগুলো আগে ইস্ত্রি করো। তো ও জামাগুলো সব ইস্ত্রি করে নিচ্ছে। আর মানে একটা একটা ঘরে আছে, একটা হয়ে গেছে, হ্যাঁ একটা ইস্ত্রি হয়ে গেছে, আবার হচ্ছে এই যে এতগুলো জামা ঘরে আছে, বলে আমি সবগুলো জামা নিয়ে যাব না, একটা একটা ইস্ত্রি করবো, একটা একটা নিয়ে যাব। তো ও ওদিকে ইস্ত্রি করছে, আমি এদিকে নাইটি সেলাই করে রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে আমি রান্নাঘরটা ভীষণ অপরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার করব। ও আমার দেখা দেখি ইস্ত্রি করে এসে আমাকে বললো যে দাও, আমিও এটা মানে উপরে তো আমার হাত পাবে না, আমি টুলের উপরে উঠলেও হাত পাবে না। ও বললো যে আমাকে দাও, আমি পরিষ্কার করে দিচ্ছি। মানে আমি কাজ করলাম দেখে ওরও ইচ্ছে হলো যে না একবারেই পরিষ্কার করে দিয়ে দিয়ে চারদিকটা পরিষ্কার হয়ে যাবে, যেগুলো আমার যেহেতু হাত পায় না। এই যে দেখুন এই দরজা, এই যে সব দরজা টরজাগুলো সব আমার কলিন দিয়ে আমি মুছে নিয়েছি, দিয়ে ও কী করছে উপরগুলো মুছে দিচ্ছে। আর রান্না বলতে রান্না আমরা আজকে মুড়ি খাবো, মাকে একটু ভাত করে দেবো, বাবাকে দু পিস রুটি করে দেবো, কারণ মেয়েটা চলে গেছে, আমাদের আর মানে খাওয়া টাওয়ার সেরকম ইচ্ছে নেই, ওই মুড়ি খেয়ে নেবো এরকম ভেবেই পরিষ্কার করে নিচ্ছে। আর চিমনিটাও দেখুন উপরটা নোংরা হয়ে গেছে, আমি বললাম দাঁড়াও এটাই তো আমার হাত পায়, এটা আমি অন্তত পরিষ্কার করে দিই। দিয়ে আমিও পরিষ্কার করতে বসছি। এই করতে করতে মানে আমাদের কাজ হয়ে যাবে, রান্না খাওয়া সব কিছু হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো আমি আমার মানে খাওয়া দাওয়া রান্না সব কিছু শেষ করে আমি আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।